কোন গান গাওয়া যায় না?
Shotgun.
Drone নাকি?
কে কে?
ড্রোন, Drone drone drone.
One second, আবার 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 আবার।
এই তিন অক্ষরে নাম যার সবার ঘরে রয়, তিন অক্ষরে নাম যার সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে সর্বলোকে খায়, প্রথম অক্ষর বাদ দিলে সর্বলোকে খায়, পেট তার কেটে দিলে মধুর গান গায়, পেট তার কেটে দিলে মানে মাঝখানের ওয়ার্ডটা বাদ দিলে মধুর গান গায়, শেষ অক্ষর বাদ দিলে খুব কামড়ায়। এখন সবাই চিন্তা করছে যে prohelika with prohelika মানেটা কি। দেখো, আমি রিসার্চ করার সময় একটু ফার্স্টে যেটা করার চেষ্টা করছি যে সবাই মুভি অনেক প্রমোট করতেছে, অনেক কিছু বলতেছে, বাট মুভির নামের মানেটাই হয়তো বা অনেকে জানে না। আমিও জানতাম না যে prohelika এটার মানে কি। সো আমি একটু সার্চ দিছি, সার্চ দিয়ে দেখছি যে প্রহেলিকার মানে আসছে যে একটা ধাঁধা, একটা একটা ইজি জিনিসও এমনভাবে কঠিন করে এমন ডিসক্রিপশন দেওয়া হয়েছে যে আপনি পাজলড হয়ে যাবেন। It's like a puzzle, right? So আমার কাছে মনে হলো why not we do some ধাঁধা with the stars of Prohelika. So আমরা অনেক দিন আগে, মানে এটা অনেক কমে গেছে এখন, বাট আগে এরকম ছিল যে কিছু ইন্টারেস্টিং লাইন্স দিয়ে আমাদেরকে ধাঁধা বলতো মানুষজন, তারপর আমরা যে কি বলে, তারপরে অ্যান্সারটা এমন একটা অ্যান্সার বলতো যে আরে এটা আমি পাইলাম। সো আজকে we gonna have এরকম পাঁচটা ডিফারেন্ট বাংলা ধাঁধা বা Prohelika with Mahfuz Ahmed and Bubly. So let's see যে আসল প্রহেলিকার দিক থেকে বা এই প্রহেলিকার গেমে কে কত এক্সপার্ট। সো এটার জন্য are you ready audience? So আপনাদের দুইজনকেই দুইটা দুইটা করে প্রশ্ন করা হবে। প্রথমে আলাদা আলাদা, ওটা আলাদা উত্তর দিবেন, এবং লাস্ট যে প্রশ্নটা থাকবে ওটা থাকবে দুইজনের জন্য কমন, যে আগে উত্তর দিতে পারে সঠিক উত্তর। Okay audience ready? So we gonna play Prohelika with Prohelika, এবং এইখানে আমি প্রথমে দুইজনকে আলাদা আলাদা করে দুটো প্রশ্ন করবো এবং লাস্টে একটা কমন প্রশ্ন, ঠিক আছে? রেডি? Mahfuz ভাই, কোন গান গাওয়া যায় না?
শর্টগান।
কে?
শর্টগান।
শর্ট গান। আচ্ছা ঠিক আছে, রাইট অ্যান্সার। হ্যাঁ, সমস্যা নেই।
ভাই গুলি বের হয়, গুলি,
হ্যাঁ, মানে যদিও ইংরেজি মানে শব্দ ছিল, আমরা চাইলে অর্ধেক পয়েন্ট কম দিতে পারতাম, বাট মানে বাংলা তো বাংলা অ্যান্সার।
শর্টগান, মেশিন গান, গান,
এই প্যাচটা কি খেলবো আপু, কি মনে হয়? মানে উনি কিন্তু ইংরেজিতে ইংরেজি ওয়ার্ড নিছে একটা,
না, এক্স্যাক্টলি, এটা এই যে ব্যাখ্যা আমি দিব এখন। কেন এটা বাংলায় প্রশ্ন, বাংলায় উত্তর।
বাংলায় ধাঁধা, বাংলায় প্রশ্ন আছে, শর্ট গান কি?
শর্ট গান কি আবার? এটা কি ছিল উত্তরটা কি ছিল ভাইয়া?
না না, উত্তর আমি বলবো না, দেখি আগে উনি বলতে পারে কিনা দেখি।
গুণগান নাকি কি ছিল?
কোন গান গাওয়া যায় না, বাংলা ওয়ার্ড হইতে হবে।
বাংলায় উত্তর
শর্ট গানে চলে গেছে মানে, হ্যাঁ, আরে রাউন্ড অফ অ্যাপ্লজ।
বাগান, বাগান।
ও, এটা বলার পরে ওনার মুখে এক্সপ্রেশনটা দেখছো যে কি মনে করছিল?
মানে কি?
হ্যাঁ হ্যাঁ,
আমি ভাবলাম ভাবলাম যে এরপরে অ্যারাবিক কোনো আনসার চাই কিনা।
অ্যারাবিক অ্যান্সার। ওকে আপু রেডি? কোন হাঁস ডিম পারে না?
কোন হাঁস ডিম পারে না?
কোন হাঁস ডিম পারে না?
এই এই এগুলো কি?
বাংলায় উত্তর না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাংলা উত্তর। আপনি একটু আগে ফাইট করছেন বাংলা উত্তরের জন্য, প্রতিবাদ করছেন। কোন হাঁস ডিম পারে না? রাজহাঁস কে বলছে?
না, এরা তো ডিম পারে।
রাজহাঁসের কি লেবার পেইন হয় তাইলে?
দিতে পারে?
না না আগে দেখি, আ আমরা দশ সেকেন্ড সময় দিব। কোন হাঁস ডিম পারে না? হাঁস
খুব সিম্পল একটা অ্যান্সার হবে জানি, বাট আমি এত কেন এত কম
অবশ্যই।
খুবই সিম্পল। হ্যাঁ, কিন্তু আসে না, আমার মাথায় আসছে না, আমি কি করবো?
কমপ্লিকেটেড?
হ্যাঁ, আমি কি করব?
ভাই বলেন না ভাইয়া, ভাইয়া বলেন না, আমি আপনার প্রহেলিকার কো-অ্যাক্টর কিন্তু, একটু আস্তে করে বলেন।
তুমি স্বীকার করে দাও, এটা এখনো আসে না, স্বীকার করো যে আমি পারছি না।
আচ্ছা,
না হ্যাঁ আমি পারছি না, বাস। ও না,
উপহাস, নো, ইতিহাস আমি নেই না, আমি উপহাস বলতাম।
ওরে বাপ রে বাপ,
এমন না যে ওই আনসার, আমি কিন্তু ওই আনসার নিচ্ছি না, আমি আমার আনসার বলছি উপহাস।
না না ঠিক আছে, আপনার অ্যান্সারই ভাই।
ইস, ইতিহাসটা বেটার ছিল।
এখন বলবো ইতিহাসটা ভালো ছিল।
ওকে এ ওকে
দেখেন
আমরা সবসময় পজিটিভ দিকে থাকি ভাইয়া।
হ্যাঁ,
উপহাস কেন? ইতিহাস is fine, সাউন্ডস গুড.
আমি একটু হুম,
ওকে
আপুর পারফরমেন্স যাই হোক, লজিক মাশাআল্লাহ। ওকে, এটা আমরা এখন সেকেন্ড রাউন্ডে যাচ্ছি। সেকেন্ড রাউন্ডটা একটু কমপ্লিকেটেড। এটা হচ্ছে গিয়ে থাকে না যে হুদাই কেমন যেন একটু প্যাঁচানো টাইপের, বাট এটারও অ্যান্সারগুলো খুবই সিম্পল।
এটা আমি পারবো না, এই প্যাঁচানো যেতে প্যাচ খুলতে আমি পারি না, প্যাচ লাগাতেও পারি না, প্যাচ খুলতেও পারি না।
না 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 আপনি আপনি রোমান্সের প্যাচ খুলে ফেলছেন, এটা তো পারবেনই। ঠিক আছে, ওকে ভাইয়া রেডি? আপনার জন্য। অল্প দিলে ভালো লাগে না, অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ। শাশুড়ি বলে দিবি যখন ঠিক মতো দিস। অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে দিবি যখন ঠিক মতো দিস। এই এই বলো না বলো না, এই আরে না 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 Mahfuz ভাই, এটা কি?
হ্যাঁ ভাইয়া কবে করছে?
আরে হবে না তো, একটা ভ্যালু আছে না।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে দিবি যখন ঠিক মতো দিস।
এটা ভাব নেই
আরে না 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 না, এটা আপনি বোনাস রাউন্ড পরে দিচ্ছি আপনাকে। Mahfuz ভাইকে বলুক। Mahfuz ভাই দশ সেকেন্ড টাইম, টেন নাইন এইট, এ আচ্ছা ঠিক আছে, দেখি এবার।
না, থাক থাক না, এটা এটা বউ শাশুড়ির যুদ্ধ টাইপ তো, এটার সঙ্গে আমি পরিচিত না
লবণ
আরে ওয়ান ওয়ান হয়ে গেল কিন্তু, ওয়ান ওয়ান। এটার মধ্যে কিন্তু লাস্ট রাউন্ডে তিন পয়েন্ট, সো ওয়ান ওয়ান হয়ে গেল। এবার bubly আপুর সুযোগ আছে এগিয়ে যাওয়ার। আপনার জন্য সেকেন্ড রাউন্ডের প্রশ্নটা আমি রিভিল করছি এখন।
ভাই। আমি কিন্তু যুক্তি ছোট্ট দিতে পারি, লবণ বিষ বেশি হলে লবণ খেতে পারবে না খাবার, কিন্তু সেটা বিষ পর্যায়ে নিয়ে গেছেন ভাই আপনি,
পিছের মতো টেস্টটা, এটা
এটা আমি নেই না, এটা
বিষ পর্যায়ে আপনি নিয়ে গেছেন ভাই,
ধাঁধা, এটা ধাঁধা,
এটাই prohelika.
মানে সমান সমান করতে হবে। হ্যাঁ,
না প্রশ্নই আসে না।
এটাই prohelika, এটা prohelika,
আমি কি ওনাকে বলছি যে মানে ইউনো লবণ, এটা উনি কেমনে পারছে এটা আমিও জানি না।
এটা prohelika.
হ্যাঁ
লবণ তো আমি বলতাম, আমি লবণ মাথায় এনে, লবণ তো বিষ না রে ভাই।
ওকে,
মানে আচ্ছা, একটা মানুষ কেন হার মেনে নিতে পারে না? হ্যাঁ কেন?
সত্য এনিওয়ে ঠিক আছে,
একটা মানুষ কেন
কিন্তু আমাদের জেনারেশন কিন্তু মানে, তাই না? যেটা হার সেটা হার।
ঠিক আছে, তুমি pass।
তাই নাকি আপনি? Okay, second round question for Miss Bubly. পাখা নাই উড়ে চলে, পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে। পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, বুক চিরে আলো ফোটে, বুক চিরে আলো ফোটে, কান ফাটে হাঁকে।
প্লেন, বিমান, প্লেন।
কে? না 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 না, পাখা, ওর তো পাখা আছে।
আচ্ছা
বিমানের তো পাখা আছে।
হ্যাঁ, পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, মুখ নাই তাও ডাকে, বুক চিরে আলো ফোটে, কান ফাটে হাঁকে।
আচ্ছা আচ্ছা, কান ফাটে,
হাঁকে, হাঁক মানে হচ্ছে ডাক, মানে অনেক জোরে যখন আওয়াজ হয়। পাখা নাই তাও উড়ে, ঠিক আছে, মুখ নাই তাও ডাকে। এবং আরো বলতেছি যে এটা কিন্তু আপনাদের জন্য অনেক রেলেভেন্ট, মুভির জন্য অনেক রেলেভেন্ট, আপনাদের দুইজনের জন্য স্পেশালি অনেক রেলেভেন্ট।
ড্রোন নাকি?
কে কে
ড্রোন,
wow, One second, আবার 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 আবার
drone, drone, drone.
এই আগে ওই আবার বলতেছি ভাই, বাট তার আগে একটু আপুর অ্যান্সারটা আমি একটু অ্যানালাইজ করতে চাই।
আবার আবার হুম
ড্রোন,
হ্যাঁ ড্রোন তো উড়েই তো ওটা।
ওর পাখা নাই না?
আচ্ছা ফাইন, তারপর আর আর কিছু ক্লু?
উনি হ্যাঁ না আমি বলতেছি, বাট আপুর যে লাইক প্লেন ড্রোন, মানে টেকনোলজি যে, মানে পাখা নাই
আর কিছু ক্লু?
হুম উড়ে চলে, উড়ে চলে,
উড়ে চলে, ওর কোনো পাখা নাই তাও উড়ে, মুখ নাই তাও ডাকে, ঠিক আছে, বুক চিরে আলো ফোটে, ওর বুক থেকে আলো বের হয়ে আসে এবং কান ফাটে হাঁকে, মানে ওর
হুম হুম
জোনাকি, জোনাকি পোকা।
জোনাকির জোনাকির ডাকে আপনার কান ফাইটে যায়।
আচ্ছা আর কি ক্লু?
রেলেভেন্ট
আপনাদের দুজনের জন্য এটা অনেক রেলেভেন্ট।
ক্যামেরা, film
ক্যামেরা উড়ে নাকি?
কিসের ক্যামেরা, কিভাবে ফিল্ম ক্যামেরার সাথে কি কি সম্পর্ক এটার?
ক্যামেরা, ক্রেন,
এই কেউ বললে কি আর মজা হইলো তাইলে।
পাখা
আমরা আমরা এখন ডিরেক্টরের কাছে জিজ্ঞেস করতে চাই যে ডিরেক্টর পারে কিনা। ডিরেক্টরের হেল্পলাইন আপনি আপনি ইউজ করতে চান?
অফকোর্স আমি চাই, আমি চাই আপু।
Director's helpline, okay
helpline.
না আমি এখান থেকে কাউকে চাই, আমি প্লিজ হেল্পলাইন।
director, Allah director, ওকে ওকে আমি বলি, সবাই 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 চুপ।
না আপু, আপু, আপু,
এবার আমি আমার লাস্ট ক্লুটা দিব। এই ওয়ার্ল্ডের উপর ডিরেক্টর এবং আপনারা মিলে গানও বানায় ফেলাইছেন, আর আপনারা এখন পারতেছেন না এটা। ওকে,
মেঘ, মেঘ।
Right answer is Meg. Oh my God, একটা গান বানাইছে লিটারালি, যেটার মধ্যে ওনারা শুটিং করছে, ডিরেক্টর গানের নাম দিয়ে রিলিজ করছে, তাও ভুলে গেছে।
wow, জোস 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 জোস,
Thank you, thank you, thank you, thank you.
Great.
Allah, round of applause, round of applause for Miss Bubly.
এটা এটা খুব মজার ছিল। বাহ,
But but guys, এই যে গানটার কথা বললাম এটা কিন্তু অলরেডি রিলিজ, তো তোমরা ইউটিউবে দেখেই ফেলতে পারো গানটা।
Girls power,
এবং আপু বলতে চান গানটা নিয়ে?
রাইট? হ্যাঁ ডেফিনেটলি, কারণ এই গানটা এত সুন্দর, মিষ্টি, রোমান্টিক একটা গান। যারা এখানে প্রেম করছে বা প্রেম করার প্ল্যান করছে, যাদের অলরেডি গার্লফ্রেন্ড আছে, ওয়াইফ আছে, হাজবেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে, সবার জন্য এই গানটা, মেঘের নৌকা, prohelika সিনেমার।
এক লাইন শুনিয়ে দাও, এক লাইন শুনিয়ে দাও।
তো ও সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেলদের জন্য আসলে, কারণ তারা গানটা শুনে শুনে নিজেদের মতো ড্রিম দেখবে।
সিঙ্গেলদের কথা বলে না, কারণ সিঙ্গেলদের তো মানে সিঙ্গেলদের কথা বলে না, সিঙ্গেলদের গানও লাগে না, তোমরা এমনিই যে রোমান্টিক।
না না, সিঙ্গেলদের গান আরো বেশি লাগে, ওদের তো গানের সাথেই সব।
আমরা এক লাইন শুনি, এক লাইন শুনি শুনি তার গলায়, ওর গলায়।
না
এটা কিন্তু ভালো।
আচ্ছা, আমি কি সিঙ্গার? আমি কি সিঙ্গার ভাইয়া? তার মধ্যে আমার গত দুই দিন তো একটু ঠান্ডা লেগেছে, গলা ভাঙা।
পৃথিবীর সব সিঙ্গার কথা বলে, পৃথিবীর সব সিঙ্গার।
আচ্ছা তাহলে এই আমি একটু গাওয়ার পরে ভাইয়া সরি আগে বলে নিচ্ছি যদি ভুল টুল হয়, কারণ আমি সিঙ্গার না, তারপরে গানটা কিন্তু আমরা একটু দেখবো।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখবো of course. Okay, three two one.
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি, তোমায়
আমরা আমাদের গেমের লাস্ট রাউন্ডের কোয়েশ্চেনটা থ্রো করে ফেলতেছি, ঠিক আছে? Because so far Bubly আপু এক পয়েন্ট আগে আছে, বাট Mahfuz ভাই এই লাস্ট কোয়েশ্চেনের জন্য তিন পয়েন্ট আছে, সো আপনি এখনো জিততে পারেন। আপনি তো জীবনে জিতছেনই, but this is the last round and this is the toughest one. Okay, কেউ আগে বলে দিও না।
My God,
Okay, three two one. তিন অক্ষরে নাম যার সবার ঘরে রয়, তিন অক্ষরে নাম যার সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে সর্বলোকে খায়, প্রথম অক্ষর বাদ দিলে সর্বলোকে খায়, পেট তার কেটে দিলে মধুর গান গায়, পেট তার কেটে দিলে মানে মাঝখানের ওয়ার্ডটা বাদ দিলে মধুর গান গায়, শেষ অক্ষর বাদ দিলে খুব কামড়ায়। সো তিন অক্ষরের একটা ওয়ার্ড সবার ঘরে থাকে, ওকে?
হুম,
এবং যদি আপনি মাঝখানের অক্ষরটা বাদ দিয়ে দেন তাহলে ওটা অনেক গান গায় জিনিসটা। যদি আপনি প্রথম অক্ষরটা বাদ দিয়ে দেন তাহলে একটা খাবারের নাম চলে আসে, আর যদি লাস্ট অক্ষরটা বাদ দেন তাহলে সেটা এমন একটা জিনিস হয় যেটা অনেক কামড়ায়। এই ক্লু দিও না, ক্লু দিও না, ক্লু দিও না। ও এবার ডিরেক্টর হাত তুলছে অনেক।
দাঁড়াও, তিন অক্ষরের নাম।
তিন অক্ষর, প্রথম অক্ষরটা যদি আপনি বাদ দিয়ে দেন তাহলে ওটা খাবারের নাম হয়ে যায়।
হুম, হ্যাঁ, ওকে, it's good. বিছানা।
ও ওয়াও, এটা এটা ভালো ছিল।
বাপরে।